আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমার ডিজাইন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আবু তালহা রয়েছি আপনাদের সাথে। চলে আসলাম আরও একটি মাদ্রাসার স্টুডেন্ট কার্ড ডিজাইন নিয়ে। তবে এই ডিজাইনটিতে আপনারা নিজেদের মতো করে পরিবর্তন করতে পারবেন, আর সে কারণেই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি দুটি PLP file. আর এই PLP ফাইলগুলো ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর এই PLP ফাইলগুলো ডাউনলোড করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে 6টি পাসওয়ার্ড, আর সেই পাসওয়ার্ডগুলো ভিডিওর বাঁ দিকে কিছুক্ষণ পর পর দেখানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো রকম স্কিপ না করে। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করার পর এখানে নিয়ে আসবে। তারপর আপনারা এখানে যা কিছু লেখা আছে সেগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচের দিকে এসে যে দেখুন নিচে পাসওয়ার্ড দিন, এখানে ক্লিক করে ভিডিও থেকে সংগ্রহ করা পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিন। পাসওয়ার্ড বসানো হলে তারপর আপনারা জমা দিন এখানে ক্লিক করুন। তারপরে এই লিঙ্কে ক্লিক করুন। তো তারপর আপনারা এখান থেকে লিঙ্কটাকে কপি করে নেবেন। তো লিঙ্কটি কপি করার জন্য এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর কপি লিঙ্কে ক্লিক করুন। তারপর আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। তো তারপর আপনারা সার্চ অপশানে লিঙ্কটাকে পেস্ট করুন, তারপর আপনারা সার্চ করুন। তো তারপর আপনারা এখানে ক্লিক করুন, তারপর ডাউনলোডে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি ফাইলটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আপনারা সেমভাবে করে দ্বিতীয় ফাইলটিও ডাউনলোড করে নেবেন একসাথে। তো PLP ফাইলগুলো ডাউনলোড করা হলে তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করুন, তারপরে এই থ্রি ডট মেনুতে ক্লিক করুন, তারপর ওপেন PLP ফাইলে ক্লিক করুন, তারপর PLP এখানে ক্লিক করুন। তারপর আপনারা আপনাদের ডাউনলোডকৃত PLP ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড করেছেন সেই ফোল্ডারে গিয়ে ফাইলটি খুঁজে বের করুন। তো এই যে দেখুন আমার ফাইলটি এখানে এসে গেছে। তো আপনারা ফাইলটিতে একটি ক্লিক করুন, তারপর ওপেন অ্যান্ড এটা ক্লিক করুন, তারপর ওকে ক্লিক করুন, তারপর ব্যাকে ক্লিক করুন। তো এই যে দেখুন এখন আমরা দেখতেই পাচ্ছি আমাদের ডাউনলোডকৃত PLP ফাইলটি এখানে ওপেন হয়ে গেছে। তো এখন এই ফাইলে থাকা প্রত্যেকটা লেয়ার দেখার জন্য এখানে ক্লিক করুন। এই যে দেখুন আমি আপনাদের সুবিধার্থে এখানে প্রত্যেকটা লেয়ার আলাদা করে দিয়ে রেখেছি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা দেখব কিভাবে আপনারা এই ফাইলে থাকা লেখাগুলি পরিবর্তন করবেন। তো সেজন্য আপনারা যে লেখাটা পরিবর্তন করতে চান সেই লেখাটার উপর ডাবল টাচ করুন। তো আমি নামটি পরিবর্তন করে দেখাচ্ছি। তো সেজন্য আপনারা নামটিতে ডাবল টাচ করুন, তারপর আপনারা আপনাদের পছন্দ মতো একটি নাম দিয়ে দিন। নাম পরিবর্তন করা হলে তারপর আপনারা ওকে ক্লিক করুন।
তো তারপর আপনারা এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তাহলে নামটি মাঝামাঝি চলে আসবে। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা সেমভাবে করে ফাইলে থাকা অন্য অন্য লেখাগুলি পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। তো এখন আমরা দেখব কীভাবে আপনারা ফাইলে থাকা পিকটি পরিবর্তন করবেন এবং মাদ্রাসার লোগোটি পরিবর্তন করবেন। তো সেজন্য আমি পিকটি পরিবর্তন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেমভাবে করে পিকটি এবং মাদ্রাসার লোগো এবং পরিচালকের স্বাক্ষর সবগুলোতে আপনারা সেমভাবে পরিবর্তন করতে পারবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম পিকটিতে এটি ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করুন, তারপর আপনারা এখানে ক্লিক করে আপনারা আপনাদের গ্যালারি থেকে একটি পিক সিলেক্ট করে নিন। তো এই যে দেখুন, এখন আমি এই পিকটিকে অ্যাড করব। তো সেজন্য আপনারা চাইলে এখান থেকে পিকটি ক্রপ করে নিতে পারেন। তো আমি আর ক্রপ করছি না। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো তারপর আপনারা টিক মার্কে ক্লিক করুন। তো আপনারা সেমভাবে করে পিকটি পরিবর্তন করে নেবেন এবং মাদ্রাসার লোগোটিও পরিবর্তন করে নেবেন এবং পরিচালকের স্বাক্ষরটি পরিবর্তন করে নেবেন। তো সব কিছু করা কমপ্লিট হওয়ার পর এখন এই পিকটিকে ডাউনলোড করার জন্য এই শেয়ার অপশানে ক্লিক করুন। তারপর আপনারা এখানে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে নিন, তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করুন। তো প্রথম পার্টটি কাস্টমাইজ করার পর তারপর আপনারা সেমভাবে করে দ্বিতীয় পার্টটি ওপেন করে নেবেন। তো তারপর আপনারা সেমভাবে করে এটাতেও পরিবর্তন করতে পারবেন, প্রত্যেকটা লেখা পরিবর্তন করতে পারবেন এবং মাদ্রাসার লোগো পরিবর্তন করতে পারবেন। তো আপনারা সেমভাবে করে এটাও ডাউনলোড করে নেবেন। তো এখন আমরা গ্যালারি থেকে দেখব পিকগুলো কেমন হয়েছে। তো এই যে দেখুন, এখন আমি গ্যালারি থেকে পিকটা ওপেন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ক্লিয়ার হয়েছে। তো আপনারা যদি এই ডিজাইনটাকে আরও এইচডি কোয়ালিটিতে ডাউনলোড করতে চান তাহলে এ সম্পর্কে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে। তো আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন, আশা করি আপনাদের উপকার দিবে। আজ তাহলে পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অথবা কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।